নিয়েছেন পরবর্তী
আজকে আমাদের আন্দোলন ছিল পুরো শান্তিপূর্ণ এবং আমরা মুখ্যমন্ত্রীকে একটা ডেপুটেশন দিতে চেয়েছিলাম যাতে টেন্টেড এবং আনটেন্টেডদের লিস্ট সুপ্রিম কোর্টে জমা পড়ে এবং রাজ্য সরকার এবং আমাদের রাজ্য সরকার তার সাথে এসএসসি, তার সাথে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের ডেটার যে মিসম্যাচ হচ্ছে সেটা যেন না হয়, এটা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল। কিন্তু পুলিশ প্রথমেই আমাদের প্ররোচনা সৃষ্টি করে এবং আমাদের কুকুরের মতো তাড়া কাটায়, লাঠি উঁচিয়ে তাড়া কাটায় এবং আমাদের সঙ্গী সাথীদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে গিয়ে বিভিন্ন থানায়
কতজনকে নিয়ে যাওয়া হয়েছে প্রিজন ভ্যান?
নিয়ার অ্যাবাউট পাঁচশো জনকে আমাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। টোটাল আটটা নটা বাসে করে আমাদের সঙ্গী সাথীদের তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং বিভিন্ন বিভিন্ন থানায় তাদের নিয়ে যাওয়া হয়েছে যাতে আমাদের আন্দোলন সংগঠিত করতে না পারে। এত কেন ভয় রাজ্য সরকারের, এত কেন ভয়? আমরা তো ন্যায্য দাবি করছি।
We want justice, we want justice. আমাদের পরবর্তী পদক্ষেপ এরপরে আরো বড় আন্দোলনের কথা ভাবাচ্ছে।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমাদের যারা নেতৃত্ব ছিল সামনের দিকে, তাদেরকে পুলিশ ধরে নিয়েছে অলরেডি। আমরা এখান থেকে আবার মুভমেন্ট শুরু করব, ঠিক আছে?
আপনাদের আজকের মিছিলের জন্য সাময়িকভাবে ব্যাহত হয়েছে যান চলাচল, স্থানীয় যে
যা আমাদের তো পুরো জীবনটাই ব্যাহত হয়ে যাবে। আমাদের যে এক কেজি চালে এক কেজি চালে যদি দুটো কাকর থাকে, কাকরগুলো ফেলে দিতে হয়, পুরো চালটা ফেলে দেওয়ার চেষ্টা করছে। আমরা চাই এসএসসি পর্ষদ সঠিক তথ্য দিয়ে যারা যোগ্য তাদের বাঁচাক।
কি মনে করছেন, মুখ্যমন্ত্রী জানেন আপনাদের কালীঘাট অভিযান?
অবশ্যই জানেন বলেই তো এই পদক্ষেপটা নিয়ে হয়েছে। আমাদের যে আটকে দেওয়া হচ্ছে, প্রশাসন তো ভয় পাচ্ছে, এত ছেলের জীবন নিয়ে খেলা করলে প্রশাসনকে তো একটু ভাবতেই হবে।
কোথাও কি ভয় পেয়েছে প্রশাসন?
আমরা তো
কতজন জমায়েত হয়েছিলেন আজকে?
প্রায় বারো হাজারের মতো, আমরা বারো হাজার, হ্যাঁ বারো হাজারের মতো প্রায় হিসাব নেই, অলিখিতভাবে বহু বাস এসছে, বহু জিপ এনে পুলিশে তুলে নিয়ে চলে গেছে, আমাদের নেতৃত্বস্থানীয় মানুষদের নিয়ে চলে গেছে।
কতজনকে নিয়ে যাওয়া হয়েছে এখনো পর্যন্ত?
আমরা দূর দূর থেকে এসেছি, কেউ হাসনাবাদ থেকে, কেউ ক্যানিং থেকে, কেউ কেউ কলকাতা থেকে, কেউ এসেছে পূর্ব মেদিনীপুর থেকে। কিন্তু আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা সরবো না। আমরা কোনো অন্যায় করিনি, কোনো পাপের কালিমা আমরা এখানে মাখবো কেন? আমরা যোগ্য চাকরি পেয়েছি। আমি নিজে একজন তিনটে চাকরিতে কোয়ালিফাই করেছিলাম, nine ten Bangla, group D এবং এসএসসিতে ওয়ার্ক এডুকেশন। আমি তো নাইন টেনে বাংলায় জয়েন করেছি। আজ যদি আমার চাকরিটা চলে যায়, আমার পরিবার কীভাবে দিন কাটাবে? আমি তো পরিবার একমাত্র আর্নিং পার্সন, আমার ফ্যামিলি আছে। নতুন করে যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে নতুন করে পরীক্ষা দেওয়ার কথা, আজ থেকে ছ আট বছর পর যে মানসিকতা নিয়ে ছিল, যে বয়সটা কম ছিল, ফ্যামিলির চাপ কম ছিল, আজ আমি বাচ্চার জন্য দুধ কিনতে যাবো, সেই জন্য অন্য কোথায় যুক্ত হবো, অন্য চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবো, কী করে চাকরি পরীক্ষা নতুন করে দিলে আবার পাস করবো, তার কি গ্যারেন্টি আছে? তখন পাস করেছিলাম বলে চাকরিটা পেয়েছিলাম। আজ এভাবে অন্যায়ভাবে আমাদের চাকরি চলে যেতে পারে না। হাইকোর্টের রায়তে আমাদের পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, শুধু সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে একটা অল্প বাঁধ দেওয়া আছে। তাই এসএসসি পর্ষদ, শিক্ষা দপ্তর সমস্ত মিলে একত্র হবে সংখ্যাগত পরিসংখ্যান দিয়ে, এবং এই মর্মে ঘোষণা করছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই ব্যাপারটা হস্তক্ষেপ করুন। কীভাবে হস্তক্ষেপ করবেন না, সঠিক তথ্য যাতে সব দপ্তরগুলো একসাথে ঠিক করে আমাদের ন্যায় বিচার পাইয়ে দিতে তিনি সাহায্য করবেন।
কালীঘাট অভিযানে নেমে ভাই এদিক দিয়ে মহামিছিল শুরু করেছেন এবং আজকের সেই মহামিছিলের কথা আরো একবার মনে করিয়ে দিচ্ছে তাদের আজকের যে কালীঘাট অভিযান, সেই মিছিল কালীঘাট অভিযান ব্যর্থ হয়েছে, কিন্তু তার পরবর্তীতে তাদের যে অবশিষ্ট নেতৃত্ব ছিলেন তারা সহকর্মীদেরকে নিয়ে তারা ক্রমশ ময়দানের থেকে পায়ে হেঁটে স্লোগান দিয়ে সামনের দিকে এগোচ্ছেন এবং তারা জানাচ্ছেন যে ধর্মতলার যে মোড় রয়েছে সেখানেই তারা অবস্থান বিক্ষোভে বসবেন। তারা চাইছেন মুখ্যমন্ত্রী যাতে নিজে এখানে আসেন, তাদের সাথে কথা বলেন কিংবা মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাইছেন তারা। দীর্ঘদিন ধরে তাদের যে আন্দোলন প্রায় পঞ্চাশ দিনে পড়তে চলেছে তাদের ওয়াই চ্যানেলে যে অবস্থান বিক্ষোভ, নতুন বছর থেকে শুরু করে পৌষ পার্বণ, বাগদেবীর আরাধনা, সমস্ত কিছু কিন্তু তারা খোলা আকাশের নিচেই করেছেন এবং আজকে তাদের সেই মিছিল দেখানোর চেষ্টা করবো। এই মহা মিছিল ক্রমশ
তুলে নিয়ে গেছে। এই ঘটনার আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে তাদের পরিচয় সামনে প্রকাশ করতে হবে যে কারা মহিলাদের গায়ে হাত দিল। রাজ্যে কি পুলিশ কর্মীর সংখ্যা এত কম পড়েছে? তাহলে পুলিশও ঘাটতি আছে, পুলিশও নিয়োগ করতে হবে। আমরা চাই এর যথাযথ তদন্ত হোক এবং যে সমস্ত
বাকি সহকর্মীরা তারা ওয়াই চ্যানেল থেকে এসছেন, সেই চিত্র দেখানোর চেষ্টা করব। একেবারে ধর্মতলা চত্বর ডোরিনা ক্রসিং এর সামনেই পুলিশের তরফ থেকে রীতিমতো আমরা দেখতে পেয়েছি যে এখানে ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছে, সেই চিত্র দেখানোর চেষ্টা করব। ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে সেই পরিস্থিতি। প্রায় পাঁচশো জন আন্দোলনকারীকে পুলিশ ইতিমধ্যে বাসে করে প্রিজন ভ্যানে করে নিয়ে গিয়েছেন এবং বাকি যারা আজকের ধর্মতলা চত্বরে এসেছিলেন অবস্থান বিক্ষোভের জন্য তাদের সামনে ব্যারিকেড। অপরদিকে দেখছি ছিলেন তারাও এসেছেন, দেখানোর চেষ্টা করবো সেই দৃশ্য। পুলিশের ব্যারিকেডকে ভেঙে ক্রমশ সামনের দিকে এগোনোর চেষ্টা। উচ্ছ্বাসিত আন্দোলনকারীরা তাদের কালীঘাট অভিযান আজকে ব্যর্থ হয়েছে এবং অপরদিকে তারা একসাথে জড়ো হয়ে এখানে ডোরিনা ক্রসিং এর সামনে তারা অবস্থান বিক্ষোভে বসার জন্য যে সিদ্ধান্ত নিয়েছিলেন তাতে রীতিমতো তারা কিছুটা হলেও সফল হয়েছেন। পুলিশের ব্যারিকেড ছিল তাদের সামনে, সেই ব্যারিকেডকে ভেঙে ক্রমশ সামনের দিকে এগোনোর চেষ্টা।
কলকাতা পুলিশ রয়েছে এখানে, দেখানোর চেষ্টা করবো। একেবারে ধর্মতলা যে চৌরাস্তার মোড় রয়েছে সেখানে পুলিশ রয়েছেন এবং এই পুলিশের সামনে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে রীতিমতো সামনে এগিয়ে পথে অব
মারাচ্ছে।
কি এত কেন ক্ষোভ পুলিশের বিরুদ্ধে, এত কেন ক্ষোভ?
হ্যাঁ, আমরা আমাদের মা বাবা এক বেলা না খেয়ে আমাদেরকে মানুষ করেছে। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে বড় হয়েছি। আজকে আর হ্যাঁ, আজকে আমার মা বাবা, আমার বাবা, আমার বাচ্চা, আমার বউ, আমার চাকরি চলে গেলে কি করবে তারা? হ্যাঁ, এটা কি বিচার হচ্ছে আমাকে বলুন আপনারা। আমাদের অনেকজনকে, আমার বন্ধু সহপাঠী, এদেরকে পুলিশে ধরে নিয়ে গেছে। আমরা কি বলুন, কলকাতার রাজপথে আমরা কি দুষ্কৃতিমূলক কাজ করতে এসেছি? আমরা কি কোনো ভাঙচুর করতে এসেছি?
শান্তিপূর্ণ মিছিলে কেন পুলিশের হস্তক্ষেপ?
একদম একদম এরা চায় না, এরা চায় না যে সঠিক বিচার হোক, আমরা সঠিকভাবে সেই বিচারটা পাই, এরা কখনোই চায় না। অর্থাৎ অবশ্যই আমরা দিদিকে ভালোবাসি, দিদিকে চাই, দিদি আসুক, আমাদের সাথে কথা বলুক।
মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাইছেন এখনো পর্যন্ত?
কিন্তু দিদি কোথায়? দিদি বুঝতে পারছে না। দিদি সবার জন্য দেখে, আমাদের একটু দেখছে না। আমরা সবাই যোগ্য। হ্যাঁ, তারা প্রত্যেকে কষ্ট।
বসে অবস্থান বিক্ষোভে বসেছেন। তাদের যে নেতৃত্বরা রয়েছেন তাদের নেতৃত্বদের বেশিরভাগ একাধিক মানুষজনকে তার পুলিশের তরফ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় পাঁচশো জন তাদের যে নেতৃত্ব যারা ছিলেন আজকের এই কালীঘাট অভিযানে, যারা রীতিমতো তারা নেতৃত্ব করেছিলেন তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এবং সব মিলিয়ে তাদের যে তাদের তাদের যে আন্দোলন, সেই আন্দোলন ধর্মতলা চত্বরে আরো বেশি উত্তপ্ত হয়ে উঠেছেন। তারা এখনো চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় যাতে হস্তক্ষেপ করেন এবং তারা সেগ্রিগেশন চাইছেন। তাদের স্লোগান, সেই স্লোগানও রীতিমতো দেখানোর চেষ্টা করব। ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে ধর্মতলার ডোরিনা ক্রসিং। এর আগেও দেখেছিলাম তাদের যে আন্দোলন, সেই আন্দোলন এই ধর্মতলাতে এসে শেষ হয়েছিল এবং তার পরবর্তীতে তারা ওয়াই চ্যানেলে বসেছিলেন। এবং আজকে তাদের যে মিছিল, সেই মিছিল অভিযান, কালীঘাট অভিযান রীতিমতো ব্যর্থ হওয়ার পরেও তারা আজকে এখানেই সমবেত হয়েছে। পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছেন তারা। পুলিশের সাথে রীতিমতো তাদের কথোপকথন দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আপনার ঘরে মা সরকার নেই স্যার, আপনার ঘরে মা সরকার নেই স্যার।
আমাদের কথাটা তো ভাবতে হবে। হ্যাঁ, করছে ঠিক আছে, মুক্ত করছে, কিন্তু কই সুরাহা তো আমরা পাচ্ছি না। আমাদের তো সুরাহা দরকার।
রাস্তায় পড়ে থাকবো, হ্যাঁ,
স্যার,
জিনিসটা সাবজুডিস, আমাদের হাতে কি আছে?
রাস্তায় পড়ে থাকবো, এটা কি সমাজ?
পুলিশের হাতে কি আছে?
হ্যাঁ,
গভর্নমেন্টের হাতে কি আছে?
সবটাই শান্তিপূর্ণ।
আপনি শুনুন না, জিনিসটা সাবজুডিস। আপনাকে শুনুন, আপনি শান্তিপূর্ণভাবে করছেন অশান্তিপূর্ণভাবে করছেন সেটা বড় কথা না। আজকে শহরে একটা অন্য একটা বড় ইভেন্ট আছে, সেই ডেটটাকে আপনারা বেছে নিয়েছেন তো? হ্যাঁ কি না? না, আমি যে কথাটা বলছি সেটা ভাবুন না,
না না, আমাদের ইভেন্টের চেয়ে বড় ইভেন্ট আর হতে পারে না।
স্যার,
এটা আপনার কাছে, আপনার পারসেপশন থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো তাই হবে।
তাহলে
সবচেয়ে বড় ইভেন্ট এটাই। এক মিনিট, এক মিনিট, কথা বলি, কথা বলি।
প্রত্যেকের প্রত্যেকের আমি তো বলছি আপনাদেরকে একটা রিকোয়েস্ট, রাস্তার ক্রসিংটা ছেড়ে দিন।
হ্যাঁ, বলুন স্যার, বলুন স্যার, বলুন।
এর বেশি আমি আপনাদের কিছু বলছি না।
না, আমরা কিন্তু একটা কথা বলি স্যার,
আপনাদেরকে আমি একটা কথা বলছি, আপনি আমার কথাটা শুনুন। আপনাদের চাকরি খাওয়ার বা দেওয়ার কোনোটার ক্ষমতাই আমার নেই, পরিষ্কার। আমি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমার কাজ হচ্ছে ফ্রি ফ্লোয়িং অফ ট্রাফিক, এটা এনশিওর করা। সেটা করার জন্য আপনাদের সহযোগিতা চাইছি।
এবার বলি স্যার, আমরা কি এখানে আসার কথা ছিল আমাদের?
আপনি বলুন কি বলছেন।
আমাদের এখানে আসার কথা ছিল, অন্যায় ভাবে তোলা হচ্ছে আমাদের প্রতিনিধিদের।
আপনি এখানে এসছেন যেটা, সেটা এবার শুনুন, আপনি কে তুলছে, কারা তুলছে, ন্যায় না অন্যায়, এ
আমাদের প্রতিনিধি দলকে তুলে নিয়ে গেছে স্যার।
সবাইকে ছাড়তে বলুন, সবাইকে ছাড়তে বলুন,
জাজমেন্ট করার অধিকার আমার নেই।
প্রতিনিধি দলকে আপনার কাছে হাম্বল রিকোয়েস্ট
সবাইকে ছাড়া হলে আমরা এখানে করবো।
আপনারা এই স্পটটা এখন ছাড়তে হবে
প্রথম আমাদের
হাম্বল রিকোয়েস্ট, আমাদের প্রতিনিধি দলকে ছেড়ে
আপনাদেরকে। আমাদের একটা রিকোয়েস্ট,
আমার বলি, আমাদের
আমাদের দলকে
যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে সেটা কোথা থেকে হয়েছে?
মেট্রো ময়দান থেকে।
ওটা সাউথ ডিভিশন, ওটা ডিসিশনটা নেওয়ার জন্য সাউথ ডিভিশনের সিনিয়র অফিসার্সরা আছেন। আমাদের হচ্ছে সেন্ট্রাল ডিভিশন। সেন্ট্রাল ডিভিশন এখানে এইটুকু জায়গার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছে। আপনাদের অন্য কোনো ব্যাপারে
স্যার, আমরাও আপনার কাছে হাম্বল রিকোয়েস্ট করছি স্যার, আপনি কোঅর্ডিনেট করুন স্যার।
আপনারা কোঅর্ডিনেট করুন ওখানে, ওখানে কোঅর্ডিনেট করুন। আপনাদের শুনুন, সাউথ
শুনুন, যেটা
স্যার, আপনারা কোঅর্ডিনেট করুন স্যার।
ডিভিশনও আপনার, সেন্ট্রাল ডিভিশনও আপনার, শুনুন, নর্থ ডিভিশনও আপনার, যতগুলো ডিভিশন আছে সবই কন্ট্রোলে বসে আছেন আপনারা।
আপনি আপনি একটা কথা বুঝুন, পুলিশকে পুলিশকে আপনি তো প্রেশার করতে পারবেন না, এইভাবে প্রেশার করা যাবে? আমাদের ক্ষমতা যেটা সেটাই তো
হ্যাঁ
আমাদের
করতে পারবো।
হ্যাঁ, আপনাদের
প্রতিনিধি দলকে স্যার হাম্বল রিকোয়েস্ট।
আপনি ব্যাপারটা বুঝুন, আমাদের যেটুকু, আপনি কথাটা
স্যার, আপনার বাড়ির যদি কাউকে স্যার এরকম ভাবে নিয়ে যাওয়া হতো,
তাহলে
বুঝুন, আপনার যেটা মনে হচ্ছে ভুল, আমার সেটা একটা আধ গ্লাস জল আছে, আপনি আধ গ্লাস ফাঁকা বলতে পারেন, আধ গ্লাস।
আমার হাম্বল রিকোয়েস্ট।
অপরদিকে রীতিমতো রেলওয়ে ক্রসিং এর সামনেই বসে রয়েছেন তারা। এখানে মাটিতে বসে রীতিমতো রাস্তায় বসে কলকাতা রাজপথেই তারা তাদের আন্দোলন শুরু করেছেন।